আয় হায় কি শুনলাম, তনি আপু নাকি আবার বিয়ে করে ফেলেছে। যে কিনা সারা জীবনে শাহাদাত হোসেনের নামে থাকবে বলছিল, সে কিনা শাহাদাত হোসেন মারা যাওয়ার এক বছর যাইতে না যাইতে আবারও বিয়ে করে ফেলেছে। মানে তারও নাকি বাচ্চা আছে, সেই স্বামী তনি আপুরও বাচ্চা আছে, এদের কি হবে এগুলো নিয়ে অনেকেই অনেক টেনশনে পড়ে গেছে। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন জি, আমি আজকের ব্লগে এই কথাগুলো নিয়ে আলাপ আলোচনা করব। যদিও বা এগুলো আমার আলাপ আলোচনা করা উচিত নয়, বা আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কি বলতে কি বলে ফেলি, আমরা এখন ভালো করে কথাই বলতে জানি না। যাই হোক, তো তনি আপু যেহেতু একজন ভাইরাল পাবলিক ফিগার, তো তাকে নিয়ে সবাই সমালোচনা করবে, আলোচনা করবে, এটাই। উনি একজন অনেক বড় বিজনেসম্যান, নারী উদ্যোক্তা। অনেকেই, অনেক মেয়েরা উদ্যোক্তা হিসাবে ইন্সপায়ার হয় তনি আপুকে দেখে আর কি। তো মানে তাদেরকে দেখে শেখার মতো অনেক কিছুই আছে। তো যারা আজকে তনি আপু বিয়ে করে ফেলেছে এটা নিয়ে অনেকেই ট্রল করতেছেন, সারা জীবন কথা দিয়েছিল ওনার নামের উপর থেকে যাবে, ওনার আগের হাজবেন্ডের নামের উপর থেকে যাবে। অনেকে বলতেছেন বুড়াকে কেন এত আশ্বাস দিয়েছে। আসলে তনি আপু এই যে কথাগুলো বলছিল, আসলে মানুষ কখনো ভবিষ্যৎ আগাম কথা দেওয়া ঠিক না, এটা একদম বাস্তব কথা। আর এটা তনি আপু কিন্তু খুব বড় ভুল হয়েছে। আপনি তাকে বিয়ে করেছেন, তার হায়াত যতটুকু ছিল ছিল, আপনি এখন ইয়াং, নিজেকে সংযত রাখার জন্য নিজের পাশে কাউকে না কাউকে প্রয়োজন। কারণ আপনি দেখতে অনেক সুন্দর এখনো, অনেক চাইলে আপনাকে অনেক ইয়ং ইয়ং ছেলেরা বিয়ে করবে, যদিও বা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে বিয়ে করবেন কাকে বিয়ে করবেন না, হ্যাঁ, কার আপনাকে ভালো লাগে, কে আপনার বেশি যত্ন নিবে, এটা আপনিই বুঝবেন। তো যারা তাকে নিয়ে ট্রল করতেছেন তাদেরকে বলি শুনেন, উনি যদি আজকে বিয়ে না করে যদি পরকীয়া করতো তাহলে কি আপনাদের ভালো লাগতো? একজন নারী সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে বিয়ে। বিয়ের বন্ধনটা হচ্ছে একটা পবিত্র জিনিস। এই পবিত্র অপশনটা সে যদি শুধু একটা কেন 5-10টা বিয়েও করে তাতে কোনো সমস্যা নেই, কারণ বিয়ে হচ্ছে বৈধতা। অন্তত পক্ষে পরকীয়া করেনি, পরকীয়া থেকে রেহাই দিয়েছে নিজেকে, পরকীয়া করে নাই, পরকীয়াতে জড়াই নাই, এবং তাকে দেখে যেন কেউ পরকীয়া লিপ্ত না হয় এরকম কোনো কাজ করে নাই, বরঞ্চ উনি তাকে দেখে শিখতে হয়, উনি কিছু না কিছু শিখিয়ে গেছেন। শুধু নারী উদ্যোক্তা হয়ে যে তা না, নিজের লাইফ পার্টনার কিভাবে গোছাতে হয় সেটাও শিখাচ্ছেন। তো আসলে এই যে তনি আপুর দুইটা বাচ্চা, দুই ঘর দুইটা বাচ্চা, প্রথম সংসারে একটা বাচ্চা, আবার শাহাদাত হোসেনের সংসারে একটা বাচ্চা, এখন যার সাথে বিয়ে হয়েছে ভবিষ্যতে হয়তো তার সংসারও বাচ্চা হবে। আসলে সেটাই, আমরা সবই পাই, সবই আমাদের হয়, কিন্তু বাচ্চাদের একটু কষ্ট। বাচ্চারা হয়তো মেনে নিতে পারবে, হয়তো মেনে নিতে পারবে না, কিন্তু বাচ্চাদের মেনে নিতে হবে। শোনো, তোমাদের মা যদি আজকে বিয়ে না করে যদি পরকীয়া করতো তাহলে কি তোমাদের ভালো লাগতো? তোমাদের মায়ের বদনাম শুনতে তোমাদের ভালো লাগতো? তোমাদের মা, তোমাদের যাতে তোমাদের মাকে নিয়ে বদনাম শুনতে না হয় সেই জন্য তোমাদের মা বিয়ে করেছে। তোমাদের মা এখন অনেক ইয়ং, তোমাদের মায়ের পাশে কাউকে না কাউকে প্রয়োজন। সে যেহেতু অনেক বড় একজন বিজনেসম্যান, তাহলে একা চলা কিন্তু সম্ভব না। শুধু বিজনেসম্যান কেন, একজন নারী হিসেবে আসলে একা চলা কিন্তু সম্ভব না। একজন নারী যখন একা থাকে তার দরজায় টুকা দেওয়ার মতো মানুষের অভাব হয় না। সে দোষ করুক আর না করুক, কিন্তু তার গায়ে কালি লাগিয়ে দিবে। এখন এই কালি থেকে রক্ষা করে কিন্তু একজন হাজব্যান্ড তার স্ত্রীকে, হোক সে যত নাম্বার স্বামী হবে হোক, কিন্তু বর্তমানে তনি আপুর হাজব্যান্ড, এটাই। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়। ও আরেকটা কথা শুনছিলাম, তনি আপু নাকি এই আফুর যাই হবে, তবে তনি আপুর বিয়ে হওয়াতে, তনি আপুর বিয়ে করার বিষয়টা আমার কাছে খুবই পজিটিভলি মনে হয়েছে। কার কাছে কেমন হয়েছে জানি না, কেমন লাগতেছে জানি না, আমার কাছে খুবই ভালো লেগেছে যে তনি আপু আবারও নতুন করে বিয়ে করেছে। আপনাদের দাম্পত্য সুন্দর হোক এই কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।